Daraz ভালো দিয়েছে, মানে কতজনকে মানে অরিজিনাল পার্সেল দেয় না, মানে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটি Daraz থেকে একটি পার্সেল নিয়েছি। তো আমরা অর্ডার দুই দিনের ভিতরে আমরা এই পার্সেলটি পেয়ে গেছি। তো মূলত আপনাদেরকে আমরা আনবক্সিং করে দেখাবো যে পার্সেলটির ভিতরে কি আছে। তো আমরা পার্সেলটি নিয়েছি, তো আমাদেরকে পার্সেলটি সঠিক দিয়েছে কিনা। তো চলুন আপনারা এখন আমরা এখন মানে প্যাকেটটি কেটে আমরা এখন দেখব। তো আমরা এখানে রাখলাম। তো আমরা একটি কেচি নেব, কেচি দিয়ে আমরা এখন কাটবো প্যাকেটটি। তো প্যাকেটটির ভিতরে কি আছে দেখতে পাচ্ছেন, আমরা এখন কাটছি আপনাদের আগা দিকে। তো দেখতে পাচ্ছেন আপনাদের আগা দিকে আমরা এখন কাটছি। তো কি আছে প্যাকেটের ভিতরে আমরা আপনাদেরকে দেখাবো। তো আপনারাও চাইলে Daraz-এ আমার ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিঙ্কটি দেওয়া থাকবে, ওখান থেকে ডাউনলোড করে অ্যাপসটি আপনারা ইনস্টল দিতে পারবেন। আমরা এখন কাটলাম। তো আপনাদেরকে তার আগে আমরা একটি মেনুটি দেখাবো, মেনুটি আমরা পরে দেখাবো আপনাদেরকে। আমরা এখন আগে আপনাদেরকে এই পার্সেলটি দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই মাত্র আমাদের এই পার্সেলটি। তো আমরা এই পার্সেলটি আমরা অর্ডার করেছিলাম মূলত। তো আমরা যেরকমটা চেয়েছিলাম সেরকমটাই পেয়েছি। তো আমাদেরকে Daraz ভালোই দিয়েছে, মানে যে কতজনাকে মানে যে অরিজিনাল পার্সেল দেয় না, মানে যে তাদের সাথে দেখতে পাচ্ছেন। আমরা এখন আপনাদের মাঝে খুলে দেখাবো এই পার্সেলটি। এই দেখতে পাচ্ছেন এই পার্সেলটি কত সুন্দর একটি পার্সেল আমরা পেয়েছি। তো আমরা এই মূলত এই পার্সেলটি আমরা অর্ডার করেছিলাম। তো মাত্র মূল্য আমাদের অল্প মূল্য, মানে অল্প দামে আমরা এই পার্সেলটি কিনেছি। তো দেখতে পাচ্ছেন 197 টাকা দাম মাত্র প্রাইস। তো আমরা আপনাদেরকে অবশ্যই আমরা ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো কি কি ঠিকানা দিতে হবে ও কি কি আপনাদের লোকেশনে কি কি আপনাদের দেওয়া লাগবে, সব কিছু আমরা দিয়ে দিব। তো আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।